আমি যেন আরো বেশি বেশি করে আল্লাহর কাছে মোনাজাত করতে পারি বা ফরিয়াদ করতে পারি যেন আমার হ্যাপি।
জুতার স্টিকার গুলো কার কপালে যে পড়লো মা?
তাহলে তো বোঝা যাচ্ছে যেন ওই গণেশের কপালে ও জুতো মারছে, কারণ আমি একটা হিন্দু।
তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এই মা আর বেটিকে সনাতন ধর্মকে ছোট করা নিয়ে আজকে উচিত জবাব দিব। আশা করি ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটির সাথেই থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কিরে নরকের কীট, আজকে আবার ক্যামেরার সামনে কেন এসেছিস?
আজ আমি আর মা আসলাম কিছু কমেন্টের রিপ্লাই করতে।
ও তাই নাকি, কমেন্টের উত্তর দিতে এসেছিস? কমেন্ট কে করেছে? তোর মায়ের ভাতারগুলা নাকি তোর ভাতারগুলা?
কমেন্টগুলো আমার মার উদ্দেশ্যেই করা হয়েছে, এর জন্য মাকে নিয়ে আসলাম।
আরে এই বেজরমার জাত, তোর মাকে নিয়ে কমেন্ট করছে, তোর কি বাবা নাই? তোর মাকে শুধু নিয়ে এসেছিস, তোর বাবাকে নিয়ে আসিস নাই? নাকি তোর মায়ের ভাতার সব মুসলমানগুলাই হয়, সবগুলাই কি তোর বাবা? যাক, বোঝা যাচ্ছে যে তুই মুসলমানের সন্তান, কারণ তোর মা হিন্দুকে দিয়ে তোকে জন্ম দেয় নাই, তোকে মুসলমান দিয়েই তোকে জন্ম দিয়েছে। ওসব কথা বাদ দে, কে কি কমেন্ট করছে সেটা এবার বল।
তো একজন আপু বা লেখছে, ছবিটা একটা মেয়েরই দেওয়া, সে তো আপুই বলবো। একজন আপু লেখছে যে আপনি কেমন মা, আপনার মেয়েকে শিক্ষা দিতে পারেন নাই।
এই কমেন্টটা যেই করুক তাকে আমি ধন্যবাদ জানাই, কারণ এই বারো ভাতারির যেমন ভাতারের ঠিক নাই, তেমনি এই বারো ভাতারির ধর্মের জ্ঞানেরও ঠিক নাই। সে কিভাবে তার মেয়েকে শিক্ষা দিবে, এবার তার মুখ থেকেই শুনি সে কিভাবে শিক্ষা দিচ্ছে।
আচ্ছা ঠিক আছে, আমি কমেন্টের উত্তরটা দিচ্ছি।
হ্যাঁ,
আমি শিক্ষা যখন দিতে পারি নাই, তুমি কোন জেলা থেকে কমেন্টটা করছো বা কোন জায়গা থেকে করছো আমি জানি না, তাহলে তুমি এসে একটু শিখাই দিয়ে যাও আমার মেয়ের আমি কিভাবে শিক্ষা দেবো।
যেই বারো ভাতারি মাইয়ার নিজেরই ধর্মের জ্ঞান নাই, সেই বারো ভাতারি মাইয়া কিভাবে সন্তানকে শিক্ষা দিবে? সে তো নিজেই জানে না যে সে কয়টা মুসলমানের কাছে গিয়ে এই রকম একটা মেয়ে জন্ম দিয়েছে। সে কি করে তার মেয়েকে ধর্মের জ্ঞান দিবে? কারণ তার চোদ্দ গোষ্ঠীর মাঝেই ধর্মের জ্ঞান নাই, সে কোনোদিন গীতা পাঠ করে নাই, সে গীতা সম্বন্ধে জানে না, আর সে কি করে মেয়েকে শিক্ষা দিবে? এই বারো ভাতারি মহিলার মেয়ে ধর্মান্তরিত হবে না, কার মেয়ে ধর্মান্তরিত হবে? তোরা আমাদের কাছ থেকে শিক্ষা নিবি, আয় তোদের দুজনকেই শিক্ষা দিব। তোরা যে নরকের কীট, তোরা যে নরকের পোকামাকড় হয়ে গেছিস, সেটা তোদেরকে প্রমাণ করে দিব।
তোমার কাছে তো আমার শিক্ষা নেওয়ারও কোনো দরকার নাই।
আরে ওই বারো ভাতারি, তুই না একটু আগে শিক্ষা নিতে চাইলি, এখন কি হইল আবার? আমার কথা শুনে শিক্ষা নিতে ভয় পাচ্ছিস? আয় না, তোকে শিক্ষা দিব, তোকে ভালো করেই শিক্ষা দিব। জোতা পিটা করে তোকে কিভাবে শিক্ষা দিতে হয়, কিভাবে মেয়েকে মানুষ করতে হয়, তোকে শিক্ষা দিব।
আমি মুসলিম ধর্মকে ভালোবাসি,
আরে এই বারো ভাতারি, তুই মুসলিম ধর্মকে ভালোবাসবি না তো কে ভালোবাসবে? তুই নিজেই ভালো করে জানিস যে কয়টা মুসলমানের রক্ত তোর শরীরে বইতেছে, কয়টা মুসলমানের রক্ত দিয়ে তোর এই নরকের কীট মেয়েকে জন্ম দিয়েছিস, সেটা তুই ভালো করেই জানিস। কারণ তুই বড় বড় টুপিওয়ালা আর বড় বড় দাড়িওয়ালাদের আদর পেয়েছিস, সেটা কি বলতে পারিস? এজন্যই তো তুই মুসলমান ধর্মকে ভালোবাসিস।
আমার মেয়ে মুসলিম ধর্ম গ্রহণ করছে, এর জন্য আমি লাকি মা মনে করি। তোমরা কি ডাকি মনে করলে আর না করলে তাতে আমার কিছু যায় আসে না।
আরে এই নরকের কীট, এই মানুষের গুয়ের পোকা, তোর মেয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছে এজন্য তুই নিজেকে লাকি মা মনে করিস। আর তোর ভাতারগুলা, তোর ভাতারগুলার কথা তো বলিস না যে তোর কোন ভাতারের বীজ দিয়ে তোর এই নরকের কীট জন্ম নিয়েছে, সেটা তো বলতেছিস না। আর আমরা তো জানি যে কয়টা মুসলমান দিয়ে তোর এই মেয়েকে জন্ম দিয়েছিস, এজন্যই তুই তো নিজেকে ভাগ্যবতী মনে করতেছিস, ভাগ্যবান মা মনে করতেছিস। তোর মতন মায়ের মুখে জুতার বাড়ি আর ঝাঁটার বাড়ি ছাড়া কিছুই জুটবে না। আর আমাদের কথা বলতেছিস, আমরা কি মনে করব? আরে তোরা তো নামেই হিন্দু, তোরা তো কাজে মুসলমান, সবগুলাই তোরা তো মুসলমানের জাত, শুধু নামমাত্র হিন্দু হয়ে আসিস। তোদের লজ্জা লাগে না এভাবে একটা হিন্দু ধর্ম থেকে মুসলমানের আল্লাহর আরাধনা করতে?
আর আমি সেটা পরোয়া পরোয়াও করি না।
আরে এই বারো ভাতারি, তুই পরোয়া করবি কি? তোর তো চোদ্দ গোষ্ঠীর কোনো ঠিকানা নেই, কারণ তুই পতিতালয়ে ছিলি, পতিতালয় থেকে এসে নামমাত্র একজন হিন্দুকে বিয়ে করে এরকম বাচ্চাদের জন্ম দিয়েছিস যেগুলা নরকের কীট হতে চায়, নরকের পোকামাকড় হয়ে বাঁচতে চায়। তো এদের প্রথম কমেন্টের উত্তর আমিও দিয়ে দিলাম। দেখা হবে আগামী কমেন্টের উত্তর নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর এই ভিডিওটা বেশি করে শেয়ার করবেন, যাতে করে ওই দুই মা বেটির কাছে আমার এই ভিডিওটা পৌঁছে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।